Hello hello, আজকে চলে এসেছি অনেক দিন পর একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো বাড়িতে নিরামিষ বাটার পনির। তো এটা করার জন্য আমাদের লাগবে টমেটো, আদা, লঙ্কা, সামান্য কাজু বাদাম আর চালমগজ। চালমগজ আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আর পনির তো অবশ্যই লাগবে। আগেরবার আমার আম্মা যখন এসেছিলো এই রেসিপিটা আমার বর করেছিল, এবার আমি বানাচ্ছি। এত ভালো লেগেছিলো আমার খেতে, কি বলবো। তো একদিকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর একদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে না হতে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে তেলটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যায়। এবার আমি গরম জলে নুন দিয়ে দিয়েছি, আর কাজু বাদাম আর চালমগজটাকে গরম জলে একটু ভিজিয়েও দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি পনিরগুলোকে তেলে ভালোভাবে। আর পনির না যেহেতু খুব নরম জিনিস, খুব মানে আস্তেভাবে উল্টাবেন পনির। আচ্ছা, আমি এখানে যে গরম জলটা করেছি তার কারণ আমি আপনাদেরকে বলে দিই। পনিরগুলো ভাজা হয়ে গেলে গরম জলটাকে আমি নুন দিয়ে একটু ফুটিয়ে নিই ভালো করে। ভাজা হয়ে গেলে ওই নুন দেওয়া গরম জলে আমি পনিরগুলোকে তুলে নিই। তাহলে কি হয়, পনিরগুলো না শক্ত থাকে না, ভীষণ নরম হয়ে যায়। আর জল থেকে ভালোভাবে চিপে নিয়ে পনিরগুলোকে তুলতে হয়, তাহলে ভেতরে মশলাটা ভীষণ ভালো ঢোকে আর পনির একদম নরম তুলতুলে খেতে হয়। আচ্ছা, এখানে আমি বাটার পনির বলছি ঠিক কথা, কিন্তু আমি এখানে বাটার ইউজ করিনি। আপনারা চাইলে বাটার ইউজ করতেই পারেন। আমার প্রথম পনিরের ব্যাচটা মোটামুটি দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নেবেন। আর পনির দেখবেন আস্তে আস্তে ভাজতে ভাজতে না একটু শক্ত হয়েই যায়। তো ওর জন্য পনিরগুলোকে ভালোভাবে তেল থেকে তেল ঝরিয়ে এই গরম জলের বাটিটায় আমি তুলে নিচ্ছি, যাতে পনিরগুলো নরম হয়ে যায়। এইটা না আমি প্রথমে জানতাম না। আগে আমি কী করতাম, পনির এমনি তুলে রেখে দিতাম। তো পনিরের তরকারি করলে পনিরগুলো সেই শক্তই থাকতো যতই ফোটাই না কেন। তখন আমি ভাবতাম যে কী করে মানে রেস্টুরেন্টে বা অন্য আরও অকেশান বাড়িতে খেয়েছি, পনির অত নরম কী করে হয়। তো পরে আমি জানতে পারলাম গরম জলে নুন দিয়ে ফুটিয়ে রেখে মানে ভাজার পর পনিরটা যদি তাতে দেওয়া হয়, পনিরটা প্রচুর পরিমাণ নরম হয়ে যায়। আর জানেন তো, আগে না আমি পনির খেতে খুব একটা ভালোবাসতাম না। মানে আগে জানি না কেন পনিরে আমার খুব একটা স্বাদ লাগতো না, মানে মনে হতো যেন ভেতরে রসটা ঢোকেনি, পনিরের যেন নিজস্ব কোনো গুণই নেই, তরকারি করলে তবে একটা মোটামুটি স্বাদে দাঁড়ায়, না হলে দাঁড়ায় না। কিন্তু এখন যখন আমি ভালোভাবে করতে শিখে গেছি, এখন আমার পনির খেতে এত ভালো লাগে, মানে কি বলবো আপনাদেরকে। আর জানেন তো, পনিরের আগে আমার চিল্লি পনির খেতে ভীষণ ভালো লাগতো। আমার শাশুড়ি মাকে আমি যখন প্রথম চিল্লি পনির খাইয়েছিলাম, উনিও আগে পনির খেতেন না। এই তর মানে চিল্লি পনিরটা খাওয়ার পর থেকে ওনার পনির খেতে ভালোবাসে। কিন্তু এবারে যখন আমি বরের হাতের এই বাটার পনিরটা খেয়েছিলাম, আমি জাস্ট ফ্যান হয়ে গেছি, চিল্লি পনিরের থেকেও আমার বেশি ভাল লাগে এইটা। যতটা তেলে পনিরটা ভেজেছিলাম ততটা তেল আমি দিইনি, যেটুকু আমার তেল দরকার আমি সেটুকু তেলই নিয়েছি। আমি খুব সামান্য পরিমাণ তেলেই করছি। প্রথমে আদাটা দিয়ে দিয়েছি, তারপর লঙ্কাটা দিয়ে দিয়েছি, তারপর টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। একদম শেষে যখন ভাজা হয়ে যাবে তিনটে, তখন কাজু বাদামটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। দিয়ে ছোটো মিক্সির জারে একবারে তুলে নিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো, কারণ এটার একটা পিউরি তৈরি হবে। আগে জানেন তো যখন রেস্টুরেন্টে বাটার পনির খেতাম তখন তো এত রেসিপি ইউটিউবে অ্যাভেলেবেল ছিল না, তখন ভাবতাম যে বাটার পনিরের যে কাইটা হয় বা বাটার চিকেনের যে কাইটা হয় সেটা কিভাবে তৈরি করে, কারণ আদা, পেঁয়াজ, রসুন সব কিছুরই গন্ধ পাওয়া যায়, অথচ একটা পেস্ট জাতীয় জিনিস। পরে ইউটিউব দেখে সেটা আমার শেখা কীভাবে হয় না হয়। কিছু হোক না হোক ইউটিউবের দৌলতে প্রচুর রান্না শিখতে পেরেছি, এটা বলতেই হয়। আর আমি যে মিক্সিতে যে পুরো ভেজে রেখেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম দিয়ে, তার ওপর যে চাল মগজটা ছিল সেইটা দিয়ে একবারে পেস্ট করে নিচ্ছি। আমি প্রথমে এমনি পেস্ট করেছিলাম জল ছাড়া, তারপর সামান্য জল দিয়ে দিয়ে পেস্ট করেছি। আপনাদের কতটা কীরকম ঘন লাগবে সেই বুঝে আপনারা রাখবেন। আমার যেটুকু দরকার ছিল আমি সেই অনুযায়ী জল দিয়ে পেস্ট করেছি পুরো জিনিসটাকে। আর আমি না একটু ঘনই রাখি, খুব বেশি ট্যালট্যালে পাতলা আমি করি না, কারণ মেন কাই যেহেতু এটা, এটা অতিরিক্ত পাতলা হয়ে গেলে টেস্টটা আবার লাগে না, সেই মরিয়ে মরিয়ে কড়াই জলটা ভালোভাবে মরাতে হয়। তো ভালোভাবে হয়েই গেছে। এই যে আমার পিউরিটা ঠিক এরকম তৈরি হয়েছে। আর আপনারা যেরকম দেখলেন আমি ওখানে জল থেকে পনিরটাও তুলে নিয়েছি ভালো করে। তো এবার কড়াই তেল দিয়ে এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। এবার যে পিউরিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে ভালো করে কষাবো। অনেকে কি করে এই পিউরিটা না একটু ট্যালট্যালে করে তৈরি করে ছাঁকনিতে ছেঁকে তারপর দেয়। আমি সেই সব কিছু করি না, ঘনভাবেই ভালোভাবে পেস্ট করি যাতে টমেটোর কোনো খোসা বা কিছু না থাকে। দিয়ে তারপর আমি ডাইরেক্ট দিয়ে দিই। অনেকে ওটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেয় যাতে টমেটোর খোসাটা বেরিয়ে যায়, তো আমি সেই সব কিছু করি না। তো এখানে দেখতেই পেলেন আমি ভালোভাবে কষিয়ে যেটুকু মিক্সিতে লেগেছিলো জল দিয়ে জল দিয়ে ভালোভাবে কষাচ্ছি। আর এটা খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে। মেন মশলা যেহেতু এটা যত তেল ছাড়বে তত ভালো। তো এবার এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ফার্স্টে দিয়েছি ধনে গুঁড়ো, তারপর দিয়েছি জিরে গুঁড়ো, এরপর দেবো সামান্য হলুদ গুঁড়ো, এরপর এর মধ্যে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়ো। দিয়ে পুরোটাকে ভালোভাবে একটু কষিয়ে নেবো। কষাতে কষাতে তেলটা ছাড়বে যত তত ভালো। আর দেখছেন কীরকম আস্তে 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 ফুটে ফুটে তেলটা ছাড়ছে। আর যে কোনো রান্না, শুধু এইটা কেন, যে কোনো রান্নার ক্ষেত্রেই তাই, যত তেল ছাড়বে তত ভালো। এখানে আমি একটু টমেটো কেচাপ দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, অপশনাল। এরপর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। আর হ্যাঁ, এখানে আমি না কোনো গুঁড়ো লঙ্কার ইউজ করিনি, যেহেতু আমি কাঁচা লঙ্কা অনেকগুলোই দিয়েছিলাম। আর এখানে দেখছেন কি সুন্দর কতটা তেল ছেড়ে গেছে। আর এখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমি না কোনো চামচ অনুযায়ী মশলাপাতি দিইনি, যেহেতু আমার একটা আইডিয়া চলে এসেছে, তো আমি নিজের মতো করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যা দিয়েছি আন্দাজ বুঝে দিয়েছি, তো আপনারাও আন্দাজ বুঝে দেবেন। তারপরে একটু চিনি আর নুন দিয়ে দিয়েছিলাম। আর এখানে ভালোভাবে তেলটা ছেড়ে গেছে। এবার আমরা পনিরটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। ফার্স্টে এটাকে কষিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, যতটা পরিমাণ আপনার জল প্রয়োজন, মানে যতটা কাই আপনি রাখতে চান। তো আমি একটু বেশি করেই কাই রাখতে চাইছিলাম, কারণ পনিরটা যত ফুটবে তত বেশি ভেতরে জুসটা ঢুকবে। আর পনিরটা আমি যখন দিচ্ছিলাম, জল থেকে তো তুলে নিয়েছিলাম, তারপরে যেহেতু একটু জল ছিল, আমি ভালো করে যেটুকু এক্সট্রা জল ছিল চিপে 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 পনির থেকে বের করে তারপর দিচ্ছিলাম। তো এখানে পনির দেওয়া আমার মোটামুটি কমপ্লিট। এবার এইটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো, এক মানে যাতে কাইটা একটু মরে আসে সেই অনুযায়ী এটাকে একটু ফুটতে দেবো। আর পনিরগুলো দেখবেন যখন মানে পরে ঢাকাটা তুলবেন আরও দ্বিগুণ হয়ে যায় ফুলে। তো পনিরটা এখানে মোটামুটি জলটা মরেই এসছে। এর মধ্যে এবার আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এইটাকে আবার একটু ঢাকা দিয়ে ফুটতে দেবো। আর দিয়ে শেষে একদম দিয়ে দেবো ফ্যাটানো দই। আপনারা চাইলে যখন কষাচ্ছেন মশলা তখনও দই দিতে পারেন, কিন্তু আমি শেষে দইটা দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়েছি যাতে তেলটা আরও ভালো করে ছাড়ে, আস্তে ফ্লেম করে দিয়ে। আর একদম মাখো মাখো তৈরি হয়ে গেছে আমাদের বাটার পনির। আর এটা খেয়ে তো সবাই ভীষণ নাম করেছিল, বলেছিল রেস্টুরেন্টের থেকেও ভালো হয়েছে। এটা আপনারা পারলে একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, সবাই মিলে খেয়ে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আর আমি রান্না করব, মালাই আমায় জ্বালাতে আসবে না, সেটা কি হয়?
কোনো অর্ডার নেই। হ্যাঁ, সবাই আমি খেয়াল রাখছি, আমি এ করছি, আমার কোনো অর্ডার নেই, আমার কোনো অর্ডার নেই, একটা হাম বাদাম।
বাবালে।
তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে next video, till then tata.